নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দুর্গাপূজার স্পেশাল, অষ্টমী স্পেশাল আচারি আলুর দম। আপনারা এই আলুর দমটা একবার একটু ট্রাই করতে পারেন, এটি খুবই সুস্বাদু হয় খেতে, লুচি দিয়ে তো খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই আচারি আলুর দম। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে 50 গ্রাম মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি এটা ছোটো সাইজের আলু দুভাগ করে কেটে নিয়েছি। এবার আলুগুলো একটু ভাজা করতে করতে আমি একটা মশলা করে নেব।
একটা তাওয়া গরম করে দিয়ে দিলাম।
নিলাম 1 চামচ জিরে, 1 চামচ ধনে, গোটা ধনে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গরম মশলা আর 1 চামচ মৌরি।
একটু হালকা লাল করে ভেজে নেব, যেন একদমই পুড়ে না যায়।
আর দিয়ে দিলাম কিছু পাঁচফোড়ন। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, কিন্তু বেশি পুড়ে গেলে মশলাটা একদমই তেতো হয়ে যাবে, আলুদমটা খেতে একদমই ভালো লাগবে না। তাই মশলাটা খুবই সাবধানে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এবার এটা একটা ফাইন পেস্ট করে নেব। এখন আলুটা একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুটা ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আলুর সাথে কাঁচা লঙ্কা ও আদাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য। এগুলো আলুর সাথে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মশলা। এটা আপনারা যতটা খুশি দিতে পারেন, খুবই সুন্দর লাগে আলুর দম খেতে। এবার ভালোভাবে একটু কষিয়ে নিলাম। দেখুন কষানো হয়ে গেছে, আলুর সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এর থেকে তেলও ছেড়েছে, মানে আলুটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। গরম জলটা দিলে আলু তরকারি খেতেও ভালো লাগে আর কালারটাও সুন্দর আসে।
দিয়ে দিলাম 1 চামচ লবণ আর হাফ চামচ চিনি।
এবার একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে আমি কিছুক্ষণ রান্না করব। রান্না করতে করতে এদিকে একটু ময়দাও মেখে নিয়েছি। এবার ছোটো ছোটো লেচি কেটে একটু লুচির শেপ করে বেলে নিয়েছি। তো এগুলো এবার বেলে নেব লুচিগুলো। একটা কড়াইতে তেল গরম করে আমি লুচিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এই অষ্টমীর দিন সকালে এরকম একটা ব্রেকফাস্ট হলে খুবই সুন্দর হয়।
লুচিগুলো আমি এক এক করে ভেজে নেব। তেলটা হাই ফ্লেমে একটু গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে লুচিগুলো ভাজতে হবে, তাহলে লুচিগুলো একদমই সাদা হবে, লালচে হয়ে যাবে না। এদিকে দেখুন আলুরদমটাও হয়ে এসছে 10 মিনিট পরে, একটা সিদ্ধও হয়ে গেছে। এরপর একটা লেবু কেটে নিলাম। এবার আলুদমের মধ্যে আমি দেখুন আলুদমটা অনেকটাই হয়ে এসছে, ঝোলটাও মজে এসছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল আর দিয়ে দিলাম হাফ লেবুর রস। এটা দিলে আলুর দমের টেস্টটা একদম আচারের মতন চলে আসে। আপনাদের বাড়িতে যদি আচার থাকে, আমের আচার বা যে কোনো আচার, সেই আচারটা দিয়েও আপনারা সার্ভ করতে পারেন, খুবই সুন্দর লাগবে খেতে। তো এটা ভালোভাবে একটু মিশিয়ে নিলাম, তারপর একটা পাত্রে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আচারি আলুর দম। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।